রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন এই তরুণ। শিলিগুড়ির গায়ে প্রত্যন্ত গ্রামে বিনামূল্যে শিক্ষা এবং অঙ্কন শিক্ষার প্রসার ঘটিয়ে চলেছেন। এই তরুণের বয়স মাত্র চব্বিশ বছর, কিন্তু আজকের দিনে এরকম তরুণ কমই আছে। নিজের স্বার্থ ভুলে মানবিক ও সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাওয়াতে এই তরুণ দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুর কাছ থেকে জাতীয় পুরস্কার পেয়েছেন। আবার চলতি বছর জানুয়ারি মাসে দিল্লিতে ভারত সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রক দেশের বিভিন্ন রাজ্যের ব্যতিক্রমী মানুষদের পুরস্কার দেওয়ার যে সিদ্ধান্ত নেয়, বাংলা থেকে সেই ব্যতিক্রমী মানুষদের বেছে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছিল শিলিগুড়ির এই তরুণকে। তাকে ভারত সরকারের যুব কল্যাণ মন্ত্রক সিলেকশন অফিসার হিসেবে চিহ্নিত করে। আবার শীঘ্রই পাঞ্জাবে দেশের বিভিন্ন রাজ্যের কলা সংস্কৃতি মেলে ধরার এক জাতীয় উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। বাংলা থেকে সেই উৎসবে বাংলা সংস্কৃতি মেলে ধরতে পঁয়ত্রিশ জন তরুণ তরুণী উপস্থিত হতে চলেছেন। সেই পঁয়ত্রিশ জনকে নেতৃত্ব দিচ্ছেন শিলিগুড়ির এই প্রতিভাবান তরুণ। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের ধারে সাহুডাঙ্গি যাওয়ার পথে পড়বে রেলগেট। সেই রেলগেটের আগে বাঁ দিকের একটি রাস্তা ভেতরের দিকে চলে গিয়েছে। সেই রাস্তা ধরে এগিয়ে গেলে অনেক ভিতরে ঠাকুরনগর সাহু নদীর ভাঙা সেতু পেরিয়ে এবড়ো খেবড়ো মাটির রাস্তা ডিঙিয়ে গেলে পড়বে প্রত্যন্ত এক গ্রাম। সেই গ্রামের নাম জলডম্বুর। সেই গ্রামেই বাড়ি সেই তরুণের নাম পল্লব বিশ্বাস। সেই গ্রামেরই অনগ্রসর ছেলে মেয়েদের বিনামূল্যে পঠন পাঠনের প্রয়াস নিয়েছেন কার্যত বেকার অথচ জাতীয় পুরস্কার প্রাপ্ত এই তরুণ। শুধু পড়াশুনোই নয়, গ্রামের ছেলে মেয়েদের বিনামূল্যে অঙ্কন শিক্ষার উদ্যোগ নিয়েছেন প্রতিভাবান এই তরুণ। শিলিগুড়ি সূর্যসেন মহাবিদ্যালয় থেকে সোশিওলজিতে অনার্স নিয়ে বিএ পাশ করার পর রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে সোশিওলজিতে এম এ পাশ করেছেন পল্লব। তবে উল্লেখ করার মতো বিষয় হলো, সূর্যসেন মহাবিদ্যালয়ে সোশিওলজিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে সে। আর সূর্যসেন কলেজে এনএসএস এর হয়ে ব্যতিক্রমী কিছু সামাজিক কাজ করার জেরেই জাতীয় পুরস্কারের জন্য উঠে আসে পল্লবের নাম। স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজির মতো মনীষীদের আদর্শকে সামনে রেখে পল্লব এগিয়ে চলেছেন। তার এই যাত্রাপথে পারিবারিক অর্থ সংকটও বিভিন্ন সময় বাধা হয়ে দাঁড়িয়েছে, তবু হেরে যাননি পল্লব। ওর মায়ের কথায়, ছেলে আমার শৈশব থেকে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে ভালোবাসে, সামাজিক কাজ করতে ভালোবাসে, তাই ও আরও এগিয়ে যাক। পল্লবের এই সামাজিক ও মানবিক কাজকে আরও এগিয়ে দিতে সবাই মিলে সহযোগিতা করা দরকার। ওর Google Pay number seven zero zero one seven eight one seven two zero. এই ভিডিওতে ধারাবাহিকভাবে দেখতে থাকুন পল্লবের কথা। আজকের দিনে এরকম তরুণ কমই আছে, তা স্পষ্ট করেই বলে দেওয়া যায়। Khabarer Ghanta চায় পল্লবের মতো তরুণের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাক, তবেই তৈরি হবে নতুন এক শক্তিশালী ভারতবর্ষ।
দর্শক বন্ধুরা, এখানে এই যে জলডুম্বুর গ্রাম, শিলিগুড়ির পাশে সাহুডাঙ্গির কাছে প্রত্যন্ত একটি এলাকা, রাস্তাঘাট ভাঙাচোরা। এই গ্রামেই তরুণ ছেলে পল্লব পল্লব বিশ্বাস রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। কেউ বিশ্বাস করতে পারবে? এই গ্রামে পড়াশোনা করানো, গ্রামের গ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আজকের দিনেও কোনো ছেলে এরকম আছে ভাবা যায় না। পল্লব বিশ্বাস রাষ্ট্রপতির কাছ থেকে পুরস্কার পেয়েছে। সামনেই তার বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে ভাঙা চোরা রাস্তা দিয়ে। কিন্তু তারপরেও তার মধ্যে কোনো অহংকার নেই, মানে নিজের কষ্ট স্বীকার করে, ত্যাগ স্বীকার করে এই গ্রামের মানুষের জন্য, সমাজের জন্য কাজ করে যাচ্ছে। এই রাস্তাঘাট ভাঙাচোরা একটা প্রত্যন্ত এলাকা, সাউডাঙ্গি যে রেল লাইন, তার পাশের যে গলি, ভিতর দিয়ে ভিতরে যেতেই হয়, অনেকটা প্রত্যন্ত এলাকা খুঁজে খুঁজে আমরা এসেছি।
এটাকে নিয়ে এতটাই পড়লাম যে সেখান থেকে আমি ফার্স্ট ক্লাস ফার্স্টও হলাম। প্রথমবার হতে পারিনি, প্রথমবার ঋতিকা থাপা, কারণ আমি ইংলিশটা তত ভালো ছিল না। কিন্তু আমাদের কলেজের ডিপার্টমেন্টের ম্যাডাম স্যাররা এতটা ভালো ছিল, ইংরেজি লিখেছি খাতা দেখাবো না, বলছে দেখা না, আমাদেরও ভুল হতো কলেজে, কলেজ লাইফে পিপিএস ম্যাম বলছে কলেজ লাইফে আমাদেরও অনেক ভুল হয়েছে, দেখা না। মানে ওরা আমার কলেজের সমস্ত প্রফেসররাই খুব ভালো, মানে নিজেদের ছেলে মেয়ের মতন করে মানুষ করে। আমি দেখেছি স্টুডেন্টদেরকে, তো ছেলে মেয়েদেরকেও ভালো হতে হবে। ছেলেমেয়েরা যদি ভাবলে যে না টিচাররা ভালো না, আমাদেরকে কোঅপারেট করছে না, তোমরা যদি চাও তাহলে কেন স্যার ম্যাডামরা কোঅপারেট করবে না? মানে পজিটিভিটি আর নেগেটিভিটির উপরে আমি সবকিছু পজিটিভিটিতে দেখি, তো আমার সাথে সবকিছু পজিটিভই হয়েছিল। তো এরকম ভাবেই আমি প্রথম ছ মাসে ফার্স্ট সেমিস্টারে সেকেন্ড হলাম। তো সেকেন্ড সেমিস্টার থেকে তারপর থেকে আমি ফার্স্ট ক্লাস ফার্স্টই হওয়ার চেষ্টা করলাম। এবং লাস্ট
আর্ট আর্টটা
আর্টটা যেহেতু আঠেরো বছর পর্যন্ত আর্ট নিয়েই থাকা, তার জন্যই এত ভালো ভালো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ক্যামেরায় যে ছবিগুলো বানানো গেছে। আর বেশ কিছু অয়েল পেন্টিং বালুরঘাটে বাড়িতেই আছে, কারণ অয়েল পেন্টিংটা প্রচুর করেছি তো। তো
কিসের কিসের উপরে আর্টগুলো করো মেইনলি?
মেনলি একটা এখানে এখনো শিলিগুড়ির বাড়িতেই একটা দিদি এবং ভাইয়ের কনসেপ্টে আছে, ট্রাইবাল সোসাইটির মধ্যে থেকে একটা ট্রাইবাল বাচ্চাও কতটা সুন্দর, তার মধ্যে কতটা মুখের মিষ্টতা আছে, এবং সেও যে একটা দেবী দুর্গার রূপ, এবং সেও যে একটা অপু দুর্গা ভাই বোনের একটা মেলবন্ধন, সেটাও দেখিয়েছি। আর এখানে বেশি আর্ট নেই আমার কাছে, এই একটাই ছবি এখানে হয়তো।
তো এই গ্রামের বাচ্চাদের আর্ট শেখাচ্ছ, ক্রিয়েটিভিটি মানে সৃজনশীলতা আনতে
যেহেতু আমার মধ্যে আছে, আমি একসাথে একশো জন বাচ্চাকেও শেখাতে পারবো। একশোটা খাতাও যদি আমাকে দেয়, আমি একশোটা খাতাতে আমি কারেকশন করে দিতে পারবো এক ঘন্টার মধ্যে। এতটা ট্যালেন্ট আমার কাছে চলে এসছে, হাতের মানে ওই স্পিডটা আছে কি আর্টে। তো তার জন্য আমি ভাবলাম যে বাচ্চা কাচ্চারা এখানে তো টাকা দিয়ে কেউ ভর্তি করবে না, দুশো টাকা মাস মাইনে দিয়ে তো কেউ ভর্তি করবে না আর্টে। তারপরে দুদিন পর পর খাতা শেষ হয়ে যায় আর্টের, রং কিনে দিতে হবে, কেউ শেখাবে না। তো আমি ভাবলাম যে না, আমি শেখাবো। তারপর লায়ন্স ক্লাব একে ওকে তাকে বলি, আমার আর্টের খাতা যদি কেউ ফ্রিতে দেয়, তখন বাচ্চারা ফ্রিতে পায়। জাবরাপিটের বাচ্চাদেরকে একশোটা বাচ্চাকেই আমরা ফ্রিতে আর্টের খাতা দিয়েছি, রং দিয়েছি, পেন দিয়েছি। আমি দিইনি, মানুষ দিয়েছে, ওটা আমি ওদেরকে পৌঁছে দিয়েছি। এই গ্রামে এখনো কেউ দেয়নি, বাচ্চারা পায়নি, বাচ্চারা কষ্ট করে কিনে নিতে হয়। তো এরকমই ব্যাপার।
কেন শিখবে বাচ্চারা এই আর্ট? আর্ট
আর্টটা শিখলে তাহলে আমার মতন পজিটিভ মানুষ হতে পারবে। শিল্প এবং সংস্কৃতি সম্পর্কে যদি মানুষ থাকে এবং তার মধ্যে সেই যদি নলেজটা থাকে না, তাহলে সেই মানুষটার কথাবার্তা হয়তো আজকে আমি যেরকম ভাবে ক্যামেরার সামনে কথা বলছি সেরকম হবে। আর যদি না শেখে, বলবে হু এসব শিখে কোনো লাভ নেই, এগুলো শিখে কি হবে, আরে ভাই পাবজি ফাবজি খেল, এই কর ওই কর, এরকম একটা টোন হবে কথা। এই দুটো টোন আপনারা সমাজে দেখতে পাবেন দুই ধরনের বাচ্চা। এক যাদের মধ্যে সংস্কৃতির জ্ঞান আছে, যাদের মধ্যে আর্ট আছে, গান আছে, ডান্স আছে, তার শিল্প এবং সংস্কৃতি নিয়ে পর্যালোচনা করেছে এবং তার মধ্যে বেড়ে ওঠা, তাদের মধ্যে একটা গুণ আলাদা, দেখলেই বুঝতে পারবেন দুই ধরনের লোককে সমাজের মধ্যে। আর যাদের মধ্যে নেই তাদের কথাবার্তা, তাদের চাল চলন দেখলেই বুঝতে পারবেন। এটা আর কেন উত্তর তখন আর দিতে হবে না, আপনারা দেখলেই প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন।
এবং না, এইটা তো একটা বাড়তি শক্তি যোগাবে এই ক্রিয়েটিভ কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, যে একটা মনেরও জোর এবং আর্ট যে করবে সে সমস্ত জায়গায় কিন্তু পারফেকশনটাকে দেবে। আমি যেহেতু আর্ট জানি তাই জন্য আমি চাই কি সমস্ত জায়গায় প্রেজেন্টেশনটা হবে খুব perfect।
Thank you very much, খুব ভালো থাকো। হুম, নমস্কার।
নমস্কার।